আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আযিযুন নুহাত বা নাহবেমীরের পঞ্চম class, ষষ্ঠ এবং সপ্তম পাঠ পড়ব ইনশাআল্লাহ। আজকের দার্সের শুরুতেই আমরা জানব জুমলাতুল খাবরিয়া এর প্রকারভেদ তথা তাকসিমুল জুমলাতিল খাবরিয়া। পঞ্চম পাঠে আমরা পড়েছিলাম জুমলার প্রকারসমূহ। আমি সেটাও যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে মুরাক্কাবুল মুফিদ বা জুমলা সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। এর আগে তার প্রকারভেদ পড়েছি, জুমলা দুই প্রকার, খাবরিয়া এবং ইনশাইয়া। তো গত ক্লাসের পঞ্চম পাঠে আমরা পড়েছিলাম জুমলার দুইটা মৌলিক অংশ অংশ থাকে, একটা হলো আল মুসনাদুন ইলাইহি আর একটা আল মুসনাদ। এবং আজকে আমরা জানবো আল জুমলাতুল খাবরিয়া, যে জুমলার বক্তাকে তার বক্তব্যের ব্যাপারে সত্য বা মিথ্যা সাব্যস্ত করা যায় সেই জুমলা তথা জুমলাতুন খাবরিয়া এর প্রকারসমূহ। জুমলাতুন খাবরিয়া দুই প্রকার, একটা হলো আল জুমলাতুল ইসমিয়া, দ্বিতীয় নম্বর আল জুমলাতুল ফি'লিয়া। আল জুমলাতুল ইসমিয়া কাকে বলে এবং আল জুমলাতুল ফি'লিয়া কাকে বলে এটার পরিচয় দিচ্ছে। জুমলাতুল ইসমিয়া বা আল জুমলাতুল ইসমিয়া দুইভাবেও বলা যায়, আপনি আলিফ লাম সহ বা আলিফ লাম ছাড়া। আল জুমলাতুল ইসমিয়া এর পরিচয় হলো যে যে জুমলা বা বাক্যের প্রথম অংশ ইসমুন হয় তাকে জুমলাতুল ইসমিয়া বলে। যেমন আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ এক। এখানে আল্লাহ শব্দটি ইসমুন ও মুসনাদুন ইলাইহি, আর ওয়াহিদুন শব্দটি মুসনাদ। জুমলাতুন ইসমিয়া এর মুসনাদ ইলাইকে মুবতাদা বলে এবং মুসনাদকে খবর বলে। আচ্ছা, আপনাকে সহজ করে বুঝিয়ে বলি, জুমলাতুল ইসমিয়া কাকে বলে প্রথমে এটা প্রশ্ন। উত্তর হলো যে জুমলা বা যে বাক্যের প্রথম অংশ ইসমুন থাকবে, অর্থাৎ ইসিম দিয়ে শুরু হবে। ইসমুন কাকে বলে আমরা আগে পড়েছি, এমন একক অর্থবোধক শব্দ যার পূর্ণ অর্থ প্রকাশ করবে নিজে নিজে এবং তাতে কোনো কাল পাওয়া যাবে না, অর্থাৎ নাউন। এই যে বাক্যের শুরুতে এমন কোনো ইসিম থাকবে সেই জুমলা আমরা নিশ্চিন্তে বলে দেব জুমলাতুন ইসমিয়া। আর দুইটা যে অংশ থাকে জুমলার মৌলিক, গত ক্লাসে যেটা শিখেছি মুসনাদুন ইলাইহি এবং মুসনাদ, তো এখানে সেটার কথা বলতেছে যে জুমলাতুন ইসমিয়ার একটা উদাহরণ দিয়েছে, যেমন আল্লাহু ওয়াহিদ, আল্লাহ শব্দটা এটা ইসমুন, এই জন্য এটা জুমলাতুন ইসমিয়া। আর এই আল্লাহ শব্দ যেটা আছে এই শব্দটি মুসনাদুন ইলাইহি। হ্যাঁ, মুসনাদুন ইলাইহি মানে কি, সেখানে আমরা বলেছিলাম যে যার সম্পর্কে সংবাদ দেওয়া হচ্ছে তাকে বলে মুসনাদুন ইলাইহি। তো এখানে আল্লাহ এর সম্পর্কে যেহেতু সংবাদ দিচ্ছে, সুতরাং আল্লাহ শব্দটা মুসনাদুন ইলাইহি, আর ওয়াহিদ শব্দটি মুসনাদ, তথা যা খবর দেওয়া হয় সেটা মুসনাদ হবে। হ্যাঁ, এরপর এ পর্যন্ত একটা কথা গেল। এখন বলতেছে জুমলাতুন ইসমিয়া এর মুসনাদ ইলাইহি, অর্থাৎ প্রথম যে অংশটা থাকবে এটাকে মুবতাদা বলে এবং মুসনাদকে খবর বলে। তাহলে এই অংশে আমরা আরেকটা জিনিস জানলাম যে জুমলাতুন ইসমিয়ার মধ্যে মুসনাদ ইলাইহি এর আরো একটা নাম আছে, সেটা হলো মুবতাদা, আর মুসনাদ এর আরেকটা নাম হলো খবর।
অতএব এ উদাহরণে আল্লাহ শব্দটি মুবতাদা এবং ওয়াহিদ শব্দটি খবর। তারকিব করার সময় বলতে হবে আল্লাহ শব্দটি মুবতাদা এবং ওয়াহিদ শব্দটি উক্ত মুবতাদা এর খবর। মুবতাদা ও খবর মিলে জুমলাতুন ইসমিয়া। আচ্ছা, তারকিবের ব্যাপারটা পরে আরেকটু বুঝিয়ে বলছি। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে জুমলাতুল ইসমিয়ার প্রথম অংশকে মুসনাদুল ইলাইহি বলে, যার অপর নাম মুবতাদা। আর যত জায়গায় জুমলাতুল ইসমিয়া হবে সেই জায়গায় প্রথম অংশটাকে মুবতাদা হিসেবেই বেশিরভাগ আপনাদেরকে বলা হবে, এবং সবাই প্রায় এটা বলে যে মুসনাদুল ইলাইহি তথা জুমলাতুল ইসমিয়ার মধ্যে প্রথম অংশটা মুবতাদা বলবে আপনাকে। তো মুবতাদা বললেই আপনি বুঝে নেবেন এটা মুসনাদুল ইলাইহি। আর মুবতাদার যে খবর, অর্থাৎ মুসনাদুল ইলাইহির যে মুসনাদটা থাকবে সেই মুসনাদটাকে খবর বলা হচ্ছে। আর জুমলাতুল ইসমিয়া প্রায় সব জায়গায় সেটাকে খবরই বলা হবে। তো মুবতাদা বললেই আপনি বুঝে নেবেন এটা মুসনাদুল ইলাইহি জুমলাতুল ইসমিয়ার প্রথম অংশ। আর খবর বললেই আপনি বুঝে নেবেন এটা জুমলাতুল ইসমিয়ার দ্বিতীয় অংশ তথা মুসনাদ এবং খবর। যদিও বা কখনো এদিক সেদিক হতে পারে আগে পরে, তবে এটা হচ্ছে মূল নিয়ম। এখন আসেন তারকিব, তারকিব বিষয়টা কি, এটা আমরা অনেকে জানি, আগে পড়ে আসছি, তারপরেও বলি। তারকিব মানে হচ্ছে একটা আরেকটার সাথে, যেমন এই যে মুবতাদা খবর যে আমরা বললাম, একটা আরেকটার সাথে যে মিলাচ্ছি, হ্যাঁ, যেমন মুরাক্কাব বলি না, তারকিব, তারকিব মুরাক্কাব, রাকাফ বা মূল মাদ্দা, হ্যাঁ, মিলানো। তো এই যে আমরা বলছি একটা মুসনাদ একটা মুসনাদ ইলাইহি, তো একটা আরেকটার সাথে যুক্ত হচ্ছে, মিলানো হচ্ছে। এই মিলানোর ক্ষেত্রে আমরা যেই আহ ভেঙে ভেঙে আলাদা আলাদা ভাবে এটার পরিচিতি আমরা উল্লেখ করি যে কোনটাকে কি হচ্ছে, এই পরিচিতি আলাদা আলাদা ভাবে উল্লেখ করে লাস্টে একত্রিত করা, এটাই হচ্ছে মূলত খবর, সহজে বললে। যদিও বারো সংজ্ঞা আছে, আপনারা সহজে এটা বুঝবেন। যেমন এখানে আল্লাহ শব্দ আমরা বলতেছি মুবতাদা তারকিবের ক্ষেত্রে, হ্যাঁ, ওয়াহিদ শব্দটাকে আমরা বলছি খবর, আর মুবতাদা খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়া। সুতরাং জুমলাতুল ইসমিয়াকে যখন আমরা ভাগ করছি, প্রত্যেকটা স্বতন্ত্রভাবে কোন স্থানে রয়েছে সেটাকে বলাই বা সেটাকে এভাবে ভেঙে আবার জোড়া লাগানো একসাথে বলা, এটাই তারকিব। তো আমরা জুমলাতুল ইসমিয়ার তারকিব এখান থেকে এভাবে শিখতে পারি যে প্রথম অংশকে বলবো মুবতাদা আর দ্বিতীয় অংশকে বলবো খবর, আর মুবতাদা খবর মিলে সবসময় জুমলাতুল ইসমিয়া হবে। এতটুকু জেনে রাখেন। এখন আসি দ্বিতীয় প্রকার জুমলা, জুমলাতুন ফিআলিয়া। আচ্ছা, এই যে আমরা যে বাক্যগুলো তারকিব করছি বা উদাহরণ দিচ্ছি, এইগুলো আমরা এসো আরবি শিখি বা আরবি ভাষা শিক্ষা কোর্সের বা ওই ক্লাসগুলোতে আরো ব্যাপকভাবে আমরা এগুলো কিন্তু মুজাকারা করেছি, ওখানে আমরা প্র্যাকটিক্যালি ব্যবহার করছি, এই জন্য এখানে খুব বেশি উদাহরণ দিচ্ছি না। হ্যাঁ, এখানে মূল কনসেপ্টটা বুঝেন, ওখানে গিয়ে আমরা বেশি মুজাকারা করব বা করছি যারা আছেন। এখন জুমলাতুন ফিআলিয়া কাকে বলে, এর পরিচয় কি? যে জুমলা বা বাক্যের প্রথম অংশ ফিআল হয় তাকে জুমলাতুন ফিআলিয়া বলে।
যেমন দরাবা জাইদুন, জায়েদ প্রহার করলো। এখানে দরাবা হচ্ছে ফেল তথা মুসনাদ, আর জাইদুন হচ্ছে মুসনাদুন ইলাইহি। এতটুকু বুঝি। অর্থাৎ আগেরটার বিপরীত, আগে ছিল প্রথম অংশ ইসমুন আর এখানে প্রথম অংশ ফেল। তো যদি কোনো বাক্য ফেল দিয়ে শুরু হয় সেইটাকে আমরা জুমলাতুন ফেলিয়া বলবো, এবং ফেল যেটা এটাকে আমরা বলবো মুসনাদ, আর ফাইল অর্থাৎ ফেল পরে যেটা আসবে সেটাকে আমরা বলবো মুসনাদুন ইলাইহি তথা ফাইল। এখানে তাহলে আরেকটা বিষয় আমরা জানলাম, প্রত্যেকটা ফেল এটাকে মুসনাদ বলে, আর যে কর্তা আছে তাকে ফাইল বলা হয়, ফাইলের অপর নাম মুসনাদুন ইলাইহি। আচ্ছা, এখন আসেন এই জুমলাতুন ফেলিয়া এর মুসনাদকে ফেল বলে এবং মুসনাদ ইলাইহিকে ফাইল বলে, একটু আগে যেটা বললাম। অতএব এই উদাহরণে এখন তার কি বলছে, হ্যাঁ? অতএব এই উদাহরণে দরাবা হচ্ছে ফেল এবং জাইদুন হচ্ছে উক্ত ফেল এর ফাইল। তারকিব করার সময় বলতে হবে দরাবা ফেল এবং জাইদুন উক্ত ফেলের ফাইল, ফেল এবং ফাইল একত্র হয়ে জুমলাতুন ফেলিয়া হয়েছে। সহজ, যেমন নাসারা জাইদুন, আমরা যদি আরেকটু উদাহরণ দিই, জায়েদ সাহায্য করেছে, তো জায়েদ এখানে ফাইল আর নাসারা ফেল, নাসারা যেহেতু আগে আসছে এই জন্য আমরা এটা বলবো জুমলাতুল ফেলিয়া। তো জুমলাতুন ফেলিয়ার মধ্যে নাসারা ফেল তারকিব করার সময় আর জায়েদ ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলাতুন ফেলিয়া, ব্যাস হয়ে গেল। এভাবে তারকিব করবো। আরেকটা কথা এখানে বলে রাখি, যদিও সামনে বলবো যে ফাইল যেগুলো আসতেছে এটা সবসময় রফা বিশিষ্ট হবে, মানে রফা, এটার আরবটাই হচ্ছে রফা। তো আপনারা আপাতত বোঝার জন্য পেশ দিয়ে দিবেন বা রফা দিবেন। রফার শুধু পেশেই না, কখনো আহ অন্য হরফ হতে পারে, যেমন মুসলিমুন ওয়াউনুন হবে এমন। তবে মনে রাখবেন রফা হবে, তথা ইসম হলে এটা পেশ দিবেন। হুম, আর মুবতাদা খবরের মধ্যেও রফা হবে সবসময়, মনে রাখবেন। আচ্ছা, এটা ছিল আহ ষষ্ঠ পার্ট। তো ষষ্ঠ পার্টের মধ্যে দুইটা জিনিস শিখলাম, জুমলাতুল ইসমিয়া এবং ফেলিয়ার পরিচয়। সহজে বললে জুমলাতুল ইসমিয়া যেটা, যে জুমলাটা বা যে বাক্যটা ইসমন দিয়ে শুরু হবে সেটাই জুমলাতুল ইসমিয়া, আর যে বাক্য বা জুমলাটা ফেল দিয়ে শুরু হবে সেটাই হলো জুমলাতুল ফেলিয়া। আচ্ছা, এবার আসি সপ্তম পাঠ। সপ্তম পাঠে আমরা শিখব তাকসিমুল জুমলাতিল ইনশাইয়া। আগেরটা গেছে তাকসিমুল জুমলাতিল খাবরিয়া, আর এটা হচ্ছে তাকসিমুল জুমলাতিল ইনশাইয়া। ইনশাইয়া এর কিছু প্রকারভেদ, মানে জুমলাতুল ইনশাইয়ার প্রকারভেদ। আর জুমলাতুল ইনশাইয়া এটা মূলত দশ প্রকার, অর্থাৎ দশ প্রকার জুমলা সবসময় জুমলাতুল ইনশাইয়া হবে। জুমলাতুল ইনশাইয়া কাকে বলে আমরা আগে পড়ে আসছি, যেই বক্তার বক্তব্যকে সত্য মিথ্যা সাব্যস্ত করা যায় না সেটা। তথা এই দশ প্রকার আপনারা শুধু মুখস্থ করে রাখবেন যে এই দশ প্রকার হলে এটাকে আমরা ইনশাইয়া বলবো, আর বাকি সবগুলোকেই খবরিয়া বলবো, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে।
এই দশ প্রকার কি কি? এক নম্বর আমর তথা আদেশ সূচক, যেমন ইদরিব তুমি প্রহার করো, উনসুর তুমি সাহায্য করো, ইযহাব তুমি যাও ইত্যাদি। দুই নম্বর আন্নাহিউ, না বাচক যত আদেশ আছে মানে বাক্য আছে, যেমন লা তাদরিব তুমি প্রহার করে না, লা তাকুল তুমি খেও না, লা তাযহাব তুমি যেও না ইত্যাদি। তিন নম্বর আল ইস্তিফহাম তথা প্রশ্নবোধক যত বাক্য আছে, যেমন হাল দারাবা যাইদুন, যায়েদ কি প্রহার করেছে, হাল আনতা আলিমুন তুমি কি আলেম। এই যে প্রশ্ন আছে, তো প্রশ্নবোধক যত বাক্য এগুলো হচ্ছে জুমলাতুল ইনশাইয়ার অন্তর্ভুক্ত। চার নম্বর তামান্নি। তামান্নি কাকে বলে? আকাঙ্ক্ষা প্রকাশ বাক্য, অর্থাৎ এমন বাক্য যেটা আকাঙ্ক্ষা প্রকাশ করে। তো আকাঙ্ক্ষা প্রকাশক বাক্য, যেমন আলাইতা জাইদান হাদিরুন, জায়েদ কি উপস্থিত থাক উপস্থিত থাকতো, জায়েদ যদি উপস্থিত থাকতো, মানে একটা আকাঙ্ক্ষা আমার, হ্যাঁ জায়েদ যদি উপস্থিত থাকতো এরকম। তো এই যে লাইতা, লাইতা মানে একটা তামান্নি বোঝায়। আচ্ছা, এটা সরফের মধ্যে আপনারা আরো বিস্তর পড়েছেন তামান্নি তারজি এবং তার ব্যবধান। তো তামান্নি এটা। পাঁচ নাম্বার হলো তারাজ্জি, আশা প্রকাশ করা। হম যেমন লাআল্লা আমরান গায়বুন, সম্ভবত আমর অনুপস্থিত, একটা আশা, সম্ভবত আমর অনুপস্থিত। হ্যাঁ, তো এটা তার তারাজ্জি, তার একটা আশা প্রকাশ করতেছে। এরপরে আহ উকুদ, ছয় নাম্বার। উকুদ বলতে কি? যে লেনদেন প্রকাশমূলক বাক্য যেগুলো আছে, এই লেনদেন প্রকাশক বাক্য এগুলো ইনশাইয়ার অন্তর্ভুক্ত। যেমন একজন বলল বিয়ত, মানে আমি বিক্রি করলাম, তখন আরেকজন বলল ইশতারাইতু, আমি ক্রয় করলাম। তো এই দুজনের কথায় বেচা কিনা সম্পন্ন হলো, তাই এই দুটি বাক্য একত্রে উকুদ। এই দুইটা বাক্য যদি একত্র করি তখন এই পুরাটাকে বলা হবে জুমলায় এমন একটা জুমলা যেটা উকুদ তথা লেনদেনের বাক্য, আর এটা ইনশাইয়া। তিন নাম্বার সরি সাত নাম্বার আর নিদা। নিদা মানে আহ্বান সূচক বাক্য, এমন বাক্য যেটা দ্বারা ডাকা হচ্ছে, যেমন ইয়া আল্লাহ, হে আল্লাহ ডাকতেছে, ইয়া যায়েদ, হে যায়েদ ইত্যাদি। আট নাম্বার আল আরদ, উৎসাহ প্রদায়ক বাক্য, এমন বাক্য এমন জুমলা যেগুলো উৎসাহ দেওয়া হচ্ছে, এগুলো ইনশাইয়ার অন্তর্ভুক্ত। যেমন আলা তানজিলু বিনা ফাতুসিবা খায়রান, তুমি আমাদের নিকট আসো না কেন, তাহলে তোমারই ভালো হবে। তো একটা আহ তাকে উৎসাহ দিচ্ছে যে আলা তানজিলু বিনা, তুমি আমাদের কাছে আমাদের নিকট আসো না, মানে আলা তানজিলু বিনা, আমাদের নিকট কি তুমি আসবে না, এরকম মূলত। আ মানে কি লা তানজিলু, তুমি কি অবতরণ, তানজিল পরে বিয়ে আসা মানে হচ্ছে আসা, হুম আমাদের কাছে আসবে না, বিনা আমাদের কাছে, ফাতুসিব ফাতুসিবা খায়রান, তাহলে তোমারই ভালো হতো। এই যে তুমি যদি আমার কাছে আসতে তাহলে তো তোমারই ভালো হতো, এরকম বাংলায় আমরা বলি না। তো এই যে উৎসাহ দিচ্ছি, এই উৎসাহ প্রদানমূলক যে বাক্যগুলো আছে এগুলোকে আরজ বলা হয়, আর এগুলো ইনশাইয়ার অন্তর্ভুক্ত। নয় নম্বর আল কসম, শপথ বাক্য। এমন কিছু বাক্য আছে যেগুলো শপথ, যেমন আমরা বলি আল্লাহর কসম, অমুকের কসম, সেটার কসম, কাবার কসম, এই ধরনের বাক্য। এই কসমের যে বাক্যগুলো আছে এগুলো ইনশাইয়ার অন্তর্ভুক্ত। যেমন ওয়াল্লাহি আদরিবান্না যাইদান, আল্লাহর কসম বা আল্লাহর শপথ আমি জায়েদকে প্রহার করব। দশ নম্বর তাআজ্জুব তথা আশ্চর্য ও বিস্ময় প্রকাশক বাক্য। এমন কিছু বাক্য আছে যেগুলো আশ্চর্য বোঝায়, বিস্ময় প্রকাশ করে, সে সকল বাক্যকে বলা হয় তাআজ্জুব। আর এই বাক্যগুলো জুমলাতুল ইনশাইয়ার অন্তর্ভুক্ত। যেমন মা আহসানাহু আহসিন বিহি, সে কত সুন্দর, বলে মা আহসানাহু, হ্যাঁ সে কত সুন্দর, এই যে আশ্চর্য প্রকাশ করতেছে, তো এই আশ্চর্য প্রকাশ করছে, এই সমস্ত বাক্যকেও তাআজ্জুব বলে এবং এগুলো জুমলাতুল ইনশাইয়ার অন্তর্ভুক্ত। এই ছিল আমাদের আহ সপ্তম পাঠ। তো আপনারা এটা মুখস্থ করবেন শুধু যে এই দশ প্রকার বাক্য জুমলাতুল ইনশাইয়া, বাকি সবগুলো খবরিয়া। পরবর্তী পাঠ তথা অষ্টম পাঠ, এটাও আমরা আজকে পড়ে নিই, যেহেতু এটা এটা মূলত এই সপ্তম পাঠেরই অন্তর্ভুক্ত, সেই জন্য। তো এই অষ্টম পাঠের মধ্যে বলা হচ্ছে জুমলাতুল ইনশাইয়া সম্পর্কে আরো কিছু আলোচনা। আগে আমরা পড়ে আসছি আহ সপ্তম পাঠের মধ্যে যে জুমলাতুল ইনশাইয়া দশ প্রকার, এই দশটা তো মুখস্থ করবেন অবশ্যই, সাথে সাথে আরো কিছু এখানে বলা হচ্ছে যে জুমলাতুল ইনশাইয়াতে উপরিউক্ত অর্থাৎ আগের পাঠে আমরা যে দশটি প্রকার পড়েছি, এই দশটি প্রকার ছাড়া আরো কয়েকটি প্রকার রয়েছে। যেমন দোয়া, দোয়া দোয়া বলতে কি, তা মঙ্গল অমঙ্গল কামনাসূচক বাক্য। আমরা সবাই যদি ভালো কিছু দোয়া করতেছি, জাযাকাল্লাহু খায়রান ইত্যাদি যে দোয়াগুলো আছে এগুলো, অথবা মন্দ যদি হয় সেটাও দোয়া। তো এই ভালো মন্দ যত প্রকার দোয়া আছে এগুলো ইনশাইয়া। যেমন জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে প্রতিদান দিন, বা আখযাকাল্লাহু, আল্লাহ তোমাকে অপমান করুক ইত্যাদি। এরপর আরেকটা প্রকার হলো আল মাদহ তথা প্রশংসা সূচক বাক্য। যেমন নি'মার রাজুলু যাইদুন, জায়েদ কত ভালো লোক, এই যে প্রশংসা সূচক বাক্য, এগুলোও জুমলাতুল ইনশাইয়ার অন্তর্ভুক্ত। আরেকটা আছে আযাম, নিন্দা জ্ঞাপক বাক্য, এমন বাক্য যেগুলো দ্বারা নিন্দা বোঝায়, নিন্দা করা হচ্ছে। যেমন বিসার রাজুলু বাকরুন, বকর কত খারাপ লোক। তো এই যে একটা নিন্দা করা হচ্ছে, এই ধরনের বাক্য, এটাও ইনশাইয়ার অন্তর্ভুক্ত। তো এখানে আমরা আরো চার আরো তিনটা প্রকার বললাম, তো এই তিনটা প্রকারও ইনশাইয়ার অন্তর্ভুক্ত, এগুলো আমরা জেনে রাখবো। আগের দশটা তো অবশ্যই মুখস্থ রাখবো, এগুলোও জেনে রাখবো ইনশাআল্লাহ। এখন আরেকটা কথা বলছে যে জুমলাতুন ইনশাইয়াতেও জুমলাতুন ইসমিয়া ও জুমলাতুন ফেলিয়া উভয়টি পাওয়া যায়। আমরা এর আগের পাঠে যেটা দেখেছিলাম যে জুমলা দুই, জুমলাতুল খবরিয়ার মধ্যে জুমলাতুল ইসমিয়া ফেলিয়া হতে পারে, তদ্রূপভাবে জুমলাতুল ইনশিয়ার মধ্যেও জুমলাতুল ইসমিয়া এবং ফেলিয়া উভয়টি পাওয়া যেতে পারে। যেমন হাল দরাবা জাইদুন, জায়েদ কি প্রহার করেছে, এটা হলো ফেল, কারণ ফেল দেওয়ার শুরু হয়েছে। হরফ এটা আগে আসতে পারে, এটা এটা ধর্তব্য না, এটা তো ইসিম না। হরফকে যদি বাদ দিই আমরা তাহলে ফেল দ্বারা শুরু হচ্ছে, সেই হিসাবে এটা জুমলাতুন ফেলিয়া। আর জুমলাতুন ফেলিয়া এবং মানে এই যে এটা এটা হলো মানে হাল দরাবা জাইদুন, এটা হলো জুমলাতুন ফেলিয়া, এবং আনতা মারিদুন, এটা যে তুমি কি অসুস্থ, এটা হলো জুমলাতুন ইনশিয়া, কারণ এই ইসমিয়া, আনতা এটা ইসিম হওয়ার কারণে। তাহলে আমরা এখানে আরেকটা কথা বুঝতে পারলাম যে জুমলাতুল খবরিয়ার মধ্যে যেমন ইসমিয়া ফেলিয়া হয়, তদ্রূপ জুমলাতুন ইনশাইয়ার মধ্যেও ইসমিয়া ফেলিয়া হতে পারে। তবে উল্লেখ্য, জুমলাতে মুসনাদুন ইলাইহি এবং মুসনাদের প্রতি লক্ষ্য রাখতে হবে। অবশ্যই এটা খুবই খেয়াল করতে হবে যে যে কোনো জুমলা, এই জুমলার মধ্যে মুসনাদ ইলাইহি এবং মুসনাদ এইটার প্রতি খুব ভ্রুক্ষেপ করতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখবে? যে যদি মুসনাদুন ইলাইহি আগে আসে তাহলে তা জুমলাতুন ইসমিয়া হবে, আর যদি মুসনাদ আগে আসে এবং মুসনাদটি ফেল হয় তাহলে তা জুমলাতুন ফেলিয়া হবে। ওই যে একটু আগে যেটা বলছিলাম, ইসম আগে আসবে ফেল আগে আসবে, সেটাই আর কি একটু ভিন্নভাবে বুঝাইলো। এটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, যে জুম মুসনাদুন ইলাইহি আগে আসে, এটা যদি হয় এমন তাহলে এটা জুমলাতুন ইসমিয়া হবে, আর মুসনাদ যদি আগে আসে সেই মুসনাদটা যদি ফেল হয় সেই ক্ষেত্রে সেটা হবে জুমলাতুন ফেলিয়া। এটা হলো মূল কথা, যেটা আগে বলছিলাম ইসম দিয়ে শুরু হলে ইসমিয়া, ফেল দ্বারা শুরু হলে ফেলিয়া। এখন বলছে এই দুটি অংশ ব্যতীত অন্য কোনো কালিমা বা কোনো হরফ আগে থাকলে তা লক্ষ্য করা হবে না। এই যে এটা একটু আগে বলছিলাম যে হাল দরাবা জাইদুরের মধ্যে হালটা লক্ষ্য করা হবে না, কারণ সেটা হরফ, এই কথাটা এখানে বললো। অতএব হাল বা আ শব্দগুলো আগে থাকলে এগুলো যেহেতু মুসনাদ বা মুসনাদ ইলাই কিছুই হয় না, তাই এগুলোকে লক্ষ্য করা হবে না, মানে এগুলোকে ধর্তব্য হবে না যে এটার অনুপাতে আমরা ইসমিয়া বা ফেলিয়া বলবো, এমনটা না। হরফ আসলে হরফ বাদ দিয়ে এরপরেরটা আমাদেরকে দেখতে হবে। সুতরাং হাল দরাবা জাইদুন হবে জুমলাতুন ফেলিয়া এবং আনতা মারিদুন হবে জুমলাতুন ইসমিয়া। তারকিব করার সময় হাল এবং আ এগুলো হারফুন ইস্তিফহাম বলা হবে, যে হাল এটা হরফুন ইস্তিফহাম। তাছাড়া অন্য শব্দগুলো পূর্বে বর্ণিত নিয়ম মতো তারকিব করে শেষে জুমলাতুন ফেলিয়া ও জুমলাতুন ইসমিয়া বলতে হবে এবং এর শেষে ইনশাইয়া শব্দটি বাড়াতে হবে। যেমন আমি একটা তারকিব করে দেখাই, এই যে এখানে যেমন হাল দরাবা জাইদুন, হুম, তো এখানে হাল তো প্রশ্নবোধক শব্দ, তো এটা তারকিব করতে হবে এভাবে যে হাল হারফ ইস্তিফহাম, দরাবা ফেল, জাইদুন ফাইল, ফাইল এবং ফাইল এ দুটো মিলে হয়েছে জুমলাতুন ফেলিয়া, ইনশাইয়া এই শব্দটার অতিরিক্ত বলতে হবে। এটা এখানে বলবে যে এই ক্ষেত্রে বলা হবে যে জুমলাতুন ফেলিয়া ইনশাইয়া, এবং আনতা মারিদুন এর ক্ষেত্রে বলা হবে জুমলাতুন ইসমিয়া ইনশাইয়া। কেন? আ হরফ ইস্তিফহাম, আনতা ইসমুন, মারিদুন এটাও ইসমুন, তো আনতা মুবতাদা, মারিদুন খবর। কারণ আমরা জেনে আসছি যে ইসিম দ্বারা শুরু হয় জুমলাতুল খবরিয়া হয়, ইসমিয়া হবে, এবং প্রথমটা মুবতাদা, দুইটা খবর হবে, সেই জন্য তথা মুসনাদ ইলাইহি মুবতাদা এবং মুসনাদ কি হবে, খবর হবে, সেই জন্য এটা বলা হচ্ছে আনতা মারিদুন জুমলাতুন ইসমিয়া ইনশাইয়া। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো জাযাকুমুল্লাহ খায়ের, আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। পরবর্তী দার্সে আমরা পড়ব নবম পাঠ ইনশাআল্লাহ আজিজ। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।